এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে দারুণ সুখবর পেয়ে গেলেন এবং উৎসব ভাতা কবে নাগাদ পাচ্ছেন এবং প্রজ্ঞাপন কবে নাগাদ হচ্ছে এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন মূল আলোচনা। এখানে বলা হচ্ছে যে বর্তমান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের মাত্র 25% হারে উৎসব ভাতা পেয়ে থাকেন। আগামী ঈদুল আজহায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত মান্থলি যে পেমেন্ট অর্ডার শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের 50% হারে কিন্তু ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বর্তমান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দেওয়া মূল বেতনের মাত্র 25% হারে উৎসব ভাতা পেয়ে থাকেন এবং সূত্র মতে নতুন এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সরকারের বাড়তি ব্যয় হবে অন্তত 229 কোটি টাকা। এবং সম্প্রতি বাজেট মনিটরিং এবং সম্পদ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সভাপতিত্ব করেছেন। সভায় মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের এই সংক্রান্ত যে প্রস্তাব আছে সেই প্রস্তাবকে তথ্য বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র জানিয়েছে যে আগামী ঈদুল আজহা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে এবং সবাই যে উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ছিলেন সেখানে কিন্তু তিনি সম্মতি দিয়েছেন। এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের সংখ্যা প্রায় 3,98,068 জন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতনে যে অংশ সরকার দিয়ে থাকে সেটি এমপিও। ওই স্কিমের আওতায় সরকার এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল বেতনের 100% এবং বেশ কয়েকটি মাসিক ভাতা দেওয়া হয়। এছাড়া অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার্থীদের সংখ্যা এবং ফলাফল ও এমপিওর আওতাভুক্ত বলে বিবেচিত হয়েছে হয়। এবং গত বছর আগস্টে গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বিভিন্ন সময় চাকরি জাতীয়করণ সহ বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছেন এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারী উৎসব ভাতা মূল বেতনের 50% উন্নীত করতে চলতি অর্থ বছরের ফেব্রুয়ারিতে অর্থমন্ত্রীর প্রস্তাব পাঠায় মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ। এবং সেখানে কিন্তু 15 এপ্রিল অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সভাপতিত্বে অনুষ্ঠিত বাজেট মনিটরিং এবং সম্পদ কমিটির সভায় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ বিভাগ। তবে এজন্য নতুন করে 229 কোটি টাকা বরাদ্দ না দিয়ে চলতি অর্থ বছরের বাজেট থেকে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের বিভিন্ন খাতে যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ থেকে 229 কোটি টাকা সংকলনের নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন খাতে বরাদ্দ থেকে অব্যবহৃত 229 কোটি টাকা সংস্থান করে উৎসব ভাতা হিসেবে দিতে চূড়ান্তভাবে অর্থ বিভাগের সম্মতি চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে গত 21 এপ্রিল অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারকে চিঠি দিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের।
এবং চিঠিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের আগামী ঈদুল আজহার উৎসব ভাতার মূল বেতনের 25% পরিবর্তে 50% প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অর্থ সচিবকে অনুরোধ করেছিলেন। এবং তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এই অর্থ বছরের আগেই কিন্তু এই উৎসব ভাতা পাচ্ছেন এবং এমপিভুক্ত অনেক মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ সরকারিকরণ করা হয়ে গেছে। এসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী এখন রাজস্ব খাত থেকে বেতন ভাতা পাচ্ছেন। ফলে চলতি অর্থ বছরের বাজেটে এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকরা যারা রয়েছেন তাদের বেতন ভাতার খাতে যে বরাদ্দ দেওয়া হয়েছে সেখানে 159 কোটি টাকা সাশ্রয় হবে। এই অর্থ আগামী ঈদুল আজহায় এমপিভুক্ত শিক্ষকদের বোনাস দ্বিগুণ করার ক্ষেত্রে ব্যয় করা সম্ভব বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে। এবং সেক্ষেত্রে যেহেতু এখন চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে দেওয়ার যে, এবং সেখানে 229 কোটি টাকা বরাদ্দ অতিরিক্ত লাগবে, সেটা শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে এবং অর্থ মন্ত্রণালয় সম্মতি চেয়েছিল এবং অর্থ মন্ত্রণালয় কিন্তু সেই সম্মতি দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মহার্ঘ এই যে উৎসব ভাতা সেটা কিন্তু এই সপ্তাহে না হলে আগামী সপ্তাহে এই যে উৎসব ভাতা তার কিন্তু প্রজ্ঞাপন জারি হতে পারে, এমনটা কিন্তু বিশেষ সূত্রে জানা গিয়েছে। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং কর্মচারীদের যে 75% দেওয়ার কথা রয়েছে বা 75% তাদের দাবি করা হয়েছে সেটাও স্পষ্ট হবে প্রজ্ঞাপনের মাধ্যমে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।